মুসলমান ভাই এবং বোনদের আসসালামু আলাইকুম। হিন্দু এবং অন্য অন্য ধর্মের দাদা দিদিকে আমার পক্ষ থেকে আদাব নমস্কার। আজকে আমি আপনাদের মাঝে অন্যের বউ বশীকরণ, অন্যের বউ বশীকরণ একটা মন্ত্র নিয়ে হাজির হয়েছি। একবার মন্ত্র পাঠে, একবার মন্ত্র পাঠে আপনার ভাবি, আপনার পিসি, আপনার মামি, আপনার বৌদি বশীকরণ হবো, বশ হবো, আপনার কথায় উঠবো, আপনার কথায় বসবো, আপনার জন্য পাগল হবো, আপনার জন্য দেওয়ানো হবো, আপনার রুমে আসবো, আপনার সাথে ঠেলাঠেলি, ঘষাঘষি, পারাপারি, হাতাহাতি, আপনার মনে যা চা সেই মেয়ে তাই করব। আপনার এলাকার মেয়ে, আপনার মহল্লার মেয়ে, মহল্লার মহিলা অনেকে আছে যাদের দেখলে আপনার অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে, যাদের সাথে মেলামেশা করার জন্য আপনি পাগল, যাদের পাশা দেখলে আপনার জিহ্বা দিয়ে লাল পড়ে, আপনি তাকে পাওয়ার জন্য বেকুল, সব সময় সেই নারীকে নিয়েই, সেই মহিলাকে নিয়েই আপনি চিন্তা ভাবনা করেন। সেই মহিলা আপনার রাতের ঘুম কাইরে নিয়ে গেছে, কিন্তু সেই মহিলাকে আপনি কোনোভাবেই আপনার বিছানায় আনতে পারতেছেন না। আজকে যে একটা মন্ত্র দিয়ে গেলাম, একটা বার বিশ্বাস করে কাজ করবেন, সেই নারী, সেই মহিলা আপন ইচ্ছায় আপন মনে আপনার রুমে আসবো, আইসা নিজের জামা কাপড় নিজেই খুলে দিব আপনার সাথে মেলামেশা করার জন্য, আপনার সাথে খারাপ কাজ করার জন্য। আজকের এই মন্ত্র একবার আরবি মন্ত্র যা আপনাদের মাঝে বাংলা করে দিয়ে গেছি, একটাবার কাজ করবেন, 100-র মধ্যে 100% আপনি কাজের ফল পাবেন। সম্মানিত ভিউয়ার্স, মন্ত্রের নিয়ম বলার আগে আমি আপনাদের মাঝে মন্ত্রটা একবার পাঠ কইরা শোনায় দেই, মন্ত্রটা শুনেন। মন্ত্র কালকামিনী সন্ধ্যা রাতি অমুককে করাও রাজি, সি কিং কালদেবী সর্ববর্ষ করে খনি। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক, মন্ত্রের মধ্যে দেওয়া আছে অমুক, সেই অমুকের জায়গায় আপনি সেই মহিলার নাম একটা বার শুধুমাত্র আপনি পাঠ করবেন, সেই মহিলার চোখের সামনে দাঁড়ায়, চোখের দিকে তাকায়, চোখের দিকে তাকায় কেবলমাত্র আজকের এই মন্ত্রটা আপনি একটা বার পাঠ করে দেখেন, পাঠ করে দেখেন, সেই মেয়ে পাগলা কুত্তার মতো আপনার পিছনে পিছনে আপনার রুমে আসবো, আপনার রুমে আসবো। কত তান্ত্রিকের কত ভিডিও দেখছেন, কত নস্কা আগুনে জ্বালাইছেন, কত মন্ত্র পাঠ করছেন, কাজের কাজ কোনো কিচ্ছু হয় নাই। জীবনের শেষবারের মতো, জীবনের শেষবারের মতো একটা বার বিশ্বাস করে কাজ করে দেখেন, 100-র মধ্যে 100% আপনার কাজ হবো, আপনি কাজের ফল পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।